চট্টগ্রামের মিরসরাই উপজেলার জোরারগঞ্জ থানার ছয় নং ইছাখালী ইউনিয়নে জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত হয়েছেন দুইজন। মঙ্গলবার পনেরোই জুলাই দুপুর দুটোর দিকে ইউনিয়নের এক নং ওয়ার্ডের জয়নগর এলাকায় এই রক্তক্ষয়ী ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, ছলিম উল্লাহ উকিলবাড়ির মোহাম্মদ সোহেল ও কামরুল ইসলামের সঙ্গে তাদের চাচাতো ভাই ওবাইদুলের পুরনো জমি সংক্রান্ত বিরোধ চলছিল। এই বিরোধের জেরে এক পর্যায়ে কথা কাটাকাটির মধ্যে প্রতিপক্ষের লোকজন হামলা চালায়। হামলায় ধারালো অস্ত্র দিয়ে সোহেল ও কামরুল ইসলামের ওপর আঘাত করা হয়। এতে তারা গুরুতর আহত হন। স্থানীয়রা তাৎক্ষণিকভাবে তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মোহাম্মদ সোহেলের অবস্থা আশঙ্কাজনক দেখে তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করেন।
আপনার লগে কোন কোন আছিল?
আমার সাথে কেউ আসলে না, আমি গাড়ি নিয়ে বাড়িতে ঢুকছি, গাড়িটা দাঁড় করাইছি, কোথায় গাড়ি কিনলে খাড়া করাইছি কই, হঠাৎ করে আমি কোথায় গাড়ি খাড়া করাইছি কিসে, এই কথা কইতে না কইতে ঘরের ভিতর ঢুকি ধারালো অস্ত্র, লাঠি, ও ওবাদুল্লাহ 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 ছেলে রুমন, ওবাদুল্লাহর বউ।
ওবায়দুল্লাহ তো রুমান আসছিল। আচ্ছা ঠিক আছে।